আজকের দুনিয়ায় ভারত যে আর আগের মতো চুপচাপ থাকা দেশ নয়, সেটি এখন পুরো পৃথিবীই মানতে বাধ্য হয়েছে। প্রতিরক্ষা, কূটনীতি, অর্থনীতি, যেদিকেই তাকানো হোক, ভারত এখন গেম চেঞ্জার হয়ে উঠছে। আর এই বদলের প্রতিধ্বনি শুধু এশিয়াতেই নয়, সোজা ল্যাটিন আমেরিকা পর্যন্ত পৌঁছে গেছে। আর ঠিক সেখানেই হাজির হয়েছে ভেনেজুয়েলা, যে দেশকে আমেরিকা বি ফিফটি টু বোমার পাঠিয়ে চাপে রাখতে চাইছে। এমন দেশই এখন ভারতের দিকে হাত বাড়িয়ে দিয়েছে, আর ভারতও সেই হাত ধরে ফেলেছে। এই এক সিদ্ধান্তে আমেরিকা, চীন আর রাশিয়া তিন দেশই একসঙ্গে অবাক হয়ে গেছে। কারণ এই পদক্ষেপ শুধু ব্যবসা নয়, বরং ভারতের নতুন ভূরাজনৈতিক শক্তির বড় ঘোষণা। ভেনেজুয়েলাকে শুধুই তেলের দেশ ভাবলে ভুল হবে। তাদের কাছে পৃথিবীর সবচেয়ে বড় তেলের ভাণ্ডার থাকলেও তারা সামরিক দিক থেকেও ল্যাটিন আমেরিকার অন্যতম শক্তিশালী দেশ। তাদের উপকূলে হাজার হাজার রাশিয়ান ইগলাস মিসাইল মোতায়েন আছে, যেগুলো নিচু উচ্চতায় উড়ে যাওয়া বিমানকে কয়েক সেকেন্ডেই ধ্বংস করতে পারে। ওপরে আছে রাশিয়ান এসইউ থার্টি এমকে টু যুদ্ধবিমান, যার কারণে তাদের আকাশপথ প্রায় অপ্রবেশ্য। আর শুধু এখানেই ভেনেজুয়েলার শক্তি থেমে যায় না, তাদের পেছনে দাঁড়িয়ে আছে আরও তিন বড় শক্তি, রাশিয়া, চীন আর ইরান। রাশিয়া গত পঁচিশ বছরে ভেনেজুয়েলাকে দিয়েছে কয়েক বিলিয়ন ডলারের সামরিক সহায়তা। যুদ্ধবিমান, ট্যাঙ্ক, মিসাইল, ড্রোন, যা যা লাগে সবই দিয়েছে। দুই দেশের মধ্যে আলাদা স্ট্র্যাটেজিক পার্টনারশিপ চুক্তিও আছে। চীন ভেনেজুয়েলার তেল খাতে এবং ওরিনোকো মিনারেল জোনে বড় অঙ্কের বিনিয়োগ করেছে। যদিও মোট বিনিয়োগ কত সেটা গোপন রাখা হয়েছে, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন অঙ্কটা খুবই বড়। ইরানও তাদের প্রথম আধুনিক অস্ত্রসজ্জিত ড্রোন দিয়েছে এবং এখন ভেনেজুয়েলা চাইছে এক হাজার কিলোমিটার রেঞ্জের নতুন ড্রোন এবং জিপিএস জ্যামার। সব মিলিয়ে ভেনেজুয়েলা শুধু তেলের ভাণ্ডার নয়, বরং পুরো ল্যাটিন আমেরিকার ভবিষ্যৎ খনিজ রাজধানী হয়ে উঠতে পারে। তাই আন্তর্জাতিক অঙ্গনে যখন পীযূষ গোয়েল ঘোষণা করলেন যে ভারত ভেনেজুয়েলার যৌথ কমিটি দশ বছর পর আবার চালু হবে, তখন বিশেষজ্ঞরা বুঝে গেলেন এটি ভারতের খুব বড় কূটনৈতিক চাল। পৃথিবী এখন এই জোটকে ভারতের অন্যতম শক্তিশালী ভূ রাজনৈতিক মাস্টারস্ট্রোক বলে মনে করছে। এখন প্রশ্ন হল, ভেনেজুয়েলা কেন ভারতের দিকে এগিয়ে এলো? কারণ খুব সহজ, তাদের কাছে প্রচুর খনিজ আছে, কিন্তু অর্থনৈতিকভাবে তারা স্থিতিশীল নয়। অন্যদিকে ভারত দ্রুত এগোচ্ছে। Clean energy, electric vehicle, battery technology, semiconductor, সব ক্ষেত্রে ভারতের সামনে বিশাল বাজার খুলে গেছে। আর এইসব ক্ষেত্রের জন্য যে ক্রিটিক্যাল মিনারেল লাগে, তার বড় অংশ রয়েছে ভেনেজুয়েলার মাটির নিচে। ভেনেজুয়েলার মাইনিং মিনিস্টার হেক্টর সিলভা যখন ভারতে এসে তথ্য দিলেন, সবাই চমকে গেল। দেশটির মাটির নিচে রয়েছে তিনশো মিলিয়ন টন নিকেল, দশমিক ছয় বিলিয়ন টন আয়রন ওর, তিনশো মিলিয়ন টন বক্সাইট, এক বিলিয়ন টনেরও বেশি কয়লা, দু টন প্রমাণিত সোনা এবং আরও পাঁচ হাজার টনেরও বেশি সোনার সম্ভাবনা। এত বড় খনিজ ভাণ্ডার খুব কম দেশেই থাকে, আর এত সম্পদকে কাজে লাগাতে ভেনেজুয়েলার দরকার প্রযুক্তি এবং বিনিয়োগ, যা ভারত দিতে পারে।
ভারত শুধু খনিজ নিতে চায় না, বরং ভেনেজুয়েলার শিল্প খাতকেও পুনরুজ্জীবিত করতে চায়। ভারতের ওষুধ, ট্র্যাক্টর, অটোমোবাইল, ই রিক্সা সবই খুব দ্রুত ভেনেজুয়েলার বাজারে জায়গা করে নিতে পারে। ভারতের বড় কোম্পানি ওএনজিসি আগে থেকেই সেখানে তেলের প্রকল্পে যুক্ত। এবার তারা মাইনিং খাতেও প্রবেশ করতে পারে। দুই দেশের সম্পর্ক সত্যিই নতুন দিকে এগোচ্ছে। এদিকে আমেরিকার সঙ্গেও ভারত করেছে এক ঐতিহাসিক ডিল, যা হলো এলপিজি গ্যাস কেনার চুক্তি। ইন্ডিয়ান অয়েল, ভারত পেট্রোলিয়াম এবং হিন্দুস্থান পেট্রোলিয়াম, এই তিনটি সরকারি কোম্পানি যুক্তরাষ্ট্রের গালফ কোস্ট থেকে দু হাজার ছাব্বিশ সালে বিশাল অঙ্কের এলপিজি কেনার সিদ্ধান্ত নিয়েছে। মোট দুই দশমিক দুই মিলিয়ন টন এলপিজি আমেরিকা ভারতকে দেবে, যা ভারতের মোট এলপিজি আমদানির প্রায় দশ শতাংশ। আগে ভারত এই গ্যাস মূলত মধ্যপ্রাচ্য থেকে কিনত, কিন্তু ডোনাল্ড ট্রাম্প ফেরার পর ভারত ঝুঁকি নিয়েও দীর্ঘমেয়াদী ডিল করে ফেলেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই সিদ্ধান্ত ভবিষ্যতে ভারত আমেরিকা ফ্রি ট্রেড এগ্রিমেন্টের পথ খুলে দিতে পারে। এমডিএসের একটা নতুন রিপোর্ট বলছে, যখন আমেরিকার অর্থনীতি ধীর গতিতে চলছে, তখন ভারত উল্টে দ্রুত উঠছে। জি টোয়েন্টি দেশগুলোর মধ্যে সবচেয়ে দ্রুত বাড়তে থাকা অর্থনীতির তালিকায় ভারত শীর্ষে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এ ভারতের এই বাড়তি শক্তি আমেরিকার নীতির উপর তেমন নির্ভর করছে না। ভারতের অর্থনীতি এখন নিজের শক্তিতে দাঁড়িয়ে গেছে। বৈশ্বিক যে কোনো ঝড়ঝাপটা সামলানোর ক্ষমতা ভারতের আছে। আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে, ভারত এখন আর শুধু উঠতি শক্তি নয়, বরং স্থিতিশীল এবং শক প্রুফ অর্থনৈতিক শক্তিধর দেশ। সব মিলিয়ে আজকের ভারত শুধু রাজনৈতিক শক্তি নয়, বরং বিশ্বের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। ভেনেজুয়েলার মতো শক্তিধর, খনিজ সমৃদ্ধ দেশ ভারতের সঙ্গে দীর্ঘমেয়াদী অংশীদার হতে চাইছে। একই সময় আমেরিকার সঙ্গেও ভারত করছে ইতিহাসের সবচেয়ে বড় জ্বালানির ডিল। দুই দিকের এই ভারসাম্যই বলে দেয়, ভারত এখন নিজের স্বার্থ অনুযায়ী সিদ্ধান্ত নেওয়ার মতো শক্তিশালী হয়ে উঠেছে। আর এই নতুন শক্তির গল্পই এখন পুরো দুনিয়া মনোযোগ দিয়ে দেখছে।
অন্যদিকে আমরা অনেক সময় দেখি, কেউ সারা জীবন কঠোর পরিশ্রম করেও তেমন কিছু পায় না, আবার কেউ কিছু না করেও একদিন হঠাৎ বড় সুযোগ পেয়ে যায়। তখন অনেকে বলে, ওর ভাগ্য খুব ভালো। কিন্তু সত্যি বলতে ভাগ্য বলে কিছু নেই। বিষয়টা পুরোটা সময় বুঝে চাল দেওয়ার ব্যাপার। ঠিক কোন মুহূর্তে চুপচাপ বসে থাকা উচিত আর কোন সময় এগিয়ে গিয়ে সিদ্ধান্ত নেওয়া দরকার, এটাই বড় বিষয়। আজকের আন্তর্জাতিক খবর সেই কথাটাই আরও পরিষ্কারভাবে দেখিয়ে দিচ্ছে। ডোনাল্ড ট্রাম্প যখন প্রথম আমেরিকার প্রেসিডেন্ট হলেন, তখন সারা পৃথিবী যেন ওলটপালট হয়ে গেল। দেশের পর দেশ ট্রাম্পের সঙ্গে সম্পর্ক ভালো করতে দৌড় শুরু করল। বহু নেতা ট্রাম্পের সন্তানের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলেন, কেউ গোপনে তাদের ব্যবসায় বিনিয়োগ করলেন, কেউ আবার নানাভাবে ঘনিষ্ঠতা বাড়ানোর চেষ্টা করলেন। ইউরোপের বহু প্রভাবশালী নেতা লাইন ধরে ট্রাম্পের সঙ্গে মিটিং করতে গিয়েছিলেন। ট্রাম্প সবার সঙ্গে বেশ রূঢ় ভাষায় কথা বলতেন, যেন তারা তার সামনে নতি স্বীকার করতে এসছে। সবাই ভয় পাচ্ছিল, কারণ তারা ভাবছিল ট্রাম্পকে রাগালে দেশের ক্ষতি হবে। তাই বেশিরভাগ দেশ ট্রাম্পের চাপে পড়ে তাড়াহুড়ো করে ট্রেড ডিল সই করল। কিন্তু এসব ডিলে তাদের বাস্তবে কোনো লাভই হয়নি।
কিন্তু ভারত, চীন আর রাশিয়া তখন পুরোপুরি নীরব ছিল। ট্রাম্প ডেকেও তারা গেল না। তিনি বেশ কয়েকবার আলোচনার ডাক দিলেন, তবুও এই তিন দেশ কোনো উত্তেজনা না দেখিয়ে চুপচাপ নিজেদের জায়গায় থেকে গেল। ট্রাম্পর আগে নানা ধরনের ট্যারিফ আর ট্যাক্স চাপিয়ে দিলেন, তবুও ভারত কোনো প্রতিক্রিয়া দেখাল না। তখন অনেকে বলেছিল, ভারত খুব নরম, ভারতের পররাষ্ট্রনীতি দুর্বল, তাই ভারত চুপ করে আছে। কিন্তু আসলে ভারত নিজের মতো করে সময়ের খেলা খেলছিল। তারা জানত, একদিন ট্রাম্পের এমন একটা দুর্বল মুহূর্ত আসবে যখন ভারত নিজের সুবিধে মতো আলোচনায় নামতে পারবে। ঠিক সেই লুজ বলের জন্যই ভারত অপেক্ষা করছিল। এখন সেই মুহূর্ত এসে গেছে। আমেরিকার অভ্যন্তরে ট্রাম্প ভয়ানক চাপে পড়েছেন। তিনি যেসব পণ্যের ওপর ট্যারিফ বাড়িয়েছিলেন, তার ফলে দেশে জিনিসপত্রের দাম এত বেড়ে গেছে যে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে গেছে। কয়েকদিন আগে খবর বেরিয়েছে, তিনি দুইশো থেকে আড়াইশোটির মতো দৈনন্দিন পণ্যের ওপর থেকে ট্যারিফ কমিয়ে দিয়েছেন বা পুরোপুরি তুলে নিয়েছেন। এটা দেখলেই বোঝা যায় পরিস্থিতি কতটা খারাপ হয়েছে। তার উপরে গত মাসে স্থানীয় নির্বাচনে তার দল ভয়াবহভাবে হেরেছে, একটা পৌরসভাও জিততে পারেনি। এসব কারণে দলের মধ্যেও তার বিরুদ্ধে চাপ তৈরি হচ্ছে। সবাই বলছে, যদি এখনই ট্রেড ডিলগুলো ঠিক না করা হয়, তাহলে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে আর তার দল হয়তো আগামী পনেরো থেকে কুড়ি বছর পর্যন্ত মাথা তুলতে পারবে না। ঠিক এই জায়গায় ভারত নিজে চালটা চালল। নতুন রিপোর্টে বলা হয়েছে, ভারত আর আমেরিকার মধ্যে এলপিজি নিয়ে বড় একটি ট্রেড ডিল হয়েছে। দু হাজার ছাব্বিশ সাল থেকে ভারত আমেরিকা থেকে এত বেশি এলপিজি কিনবে যে ভারতের মোট আমদানি প্রায় দশ শতাংশই আসবে আমেরিকা থেকে। ভারত তো ঘর বাড়ি থেকে শুরু করে দোকান, রেস্তো, হোটেল, কারখানা সব জায়গায় এলপিজি প্রচুর ব্যবহার করে, তাই আমেরিকার জন্য এটা মোটা অঙ্কের ব্যবসা হবে। কিন্তু অনেকে প্রশ্ন তুলছে, এতে ভারতের লাভ কি? উত্তর হল, ভারতের সবচেয়ে বড় লাভ হচ্ছে ট্যারিফ কমানো। এই এলপিজি কেনার প্রতিশ্রুতির বিনিময়ে ট্রাম্প বাধ্য হবেন ভারতের উপর যে পঞ্চাশ শতাংশ ট্যারিফ লাগানো আছে সেটা কমিয়ে দশ শতাংশের কাছাকাছি নামিয়ে আনতে। এর ফলে বাংলাদেশ ও পাকিস্তানের তুলনায় ভারতের ট্যারিফ অনেক কম হবে। ভারতের জন্য এটা বিশাল সাফল্য। রিপোর্টে আরও বলা হয়েছে, ভারত ছ মাস আগেই ট্রাম্পকে ইঙ্গিত দিয়েছিল যে তারা এলপিজি কিনে এই ভারসাম্য ঠিক করতে রাজি। কিন্তু তখন ট্রাম্প জেদ ধরে বলেছিলেন, ভারতকে অবশ্যই তাদের বীজ, ডেইরি পণ্য আর আমেরিকান ফসল কিনতে হবে। ভারত তাতে রাজি হয়নি। এখন ট্রাম্প এমন চাপে যে ভারতের শর্ত ছাড়া তার সামনে আর কোনো পথ নেই। অনেকে ভাবতে পারে, আমেরিকা থেকে এলপিজি কিনলে কি ভারতের কোনো ক্ষতি হবে? না, একটুও না। ভারত তো যে কোনো দেশ থেকেই এলপিজি আমদানি করে, সেটা সৌদি হোক বা কাতার হোক, দাম প্রায় একই থাকে। তাহলে আমেরিকা থেকে নিলেই বা ক্ষতি কি? বরং লাভই বেশি। কারণ ভারত নিজেদের বাজার আমেরিকার কৃষি পণ্যের জন্য খুলে না দিয়ে শুধু এলপিজি কিনেই বড় সুবিধা নিতে পারছে। ভারতের বাজার সুরক্ষিত থাকছে, একই সঙ্গে আমেরিকাও খুশি। দুই পক্ষের জন্য পুরোপুরি উইন উইন সিচুয়েশন। সব মিলিয়ে দেখা যাচ্ছে এটা ভাগ্য নয়, এটা ভারতের ধৈর্য, কৌশল আর সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়ার ফল। যখন অন্য দেশগুলো তাড়াহুড়ো করে ভুল ডিল করছিল, তখন ভারত চুপচাপ সঠিক সময়ের অপেক্ষা করছিল। এখন সেই সময় এসেছে, আর ভারত এমনভাবে চাল দিয়েছে যে সবাই তাকিয়ে আছে।